আজকে আমরা জানব খাদ্য এবং খাদক। এখানে আমরা কি দেখতে পাচ্ছি দেখো, কিছু ছাগল ঘাস খাচ্ছে আর কিছু গরুও ঘাস খাচ্ছে। আবার এখানে কি দেখতে পাচ্ছি, একটি বাঘ হরিণ শিকার করছে। আর আর কি দেখলাম, একটি বন বিড়ালও মুরগি ধ মুরগি শিকার করে নিয়ে গেল। তাহলে এখানে কে খাদ্য আর খাদক হলো? চলো দেখি। যে প্রাণী অন্য প্রাণীকে খায় সেটা হচ্ছে খাদ্য, আর যে খাচ্ছে সে সে হলো খাদক। কিন্তু তার আগে আমরা জানবো খাদক হলো দুই ধরনের, একটি তৃণভোজী প্রাণী আর একটি হয় মাংসাশী প্রাণী। তাহলে তৃণভোজী প্রাণী কারা? দেখো, গরু, ছাগল, হরিণ এরা হলো তৃণভোজী প্রাণী। এরা ঘাস, লতাপাতা এগুলো খায়। তাহলে খাদক খাদ্য খাদ্য খাদক হলো, দেখো এখানে গরু, ছাগল, হরিণ এরা হলো খাদক, আর এরা যে ফল, লতাপাতা, ঘাস এগুলো খায় তাদের এগুলো হচ্ছে খাদ্য। আর মাংসাশী প্রাণী হলো বাঘ, সিংহ, বন বিড়াল, কুকুর এরা হলো মাংসাশী প্রাণী। এখানে কারা খাদক? তাদের খাদ্য হলো মুরগি, হরিণ, ছাগল ইত্যাদি, এগুলো তাদের খাদ্য। সকলে বুঝতে পেরেছো তাহলে?